প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলু ভর্তা খেতে কিন্তু সবারই ভালো লাগে, আর এই শীতে কিন্তু দেখবেন একটু ভর্তা হলে কিন্তু খেতে ভালো লাগে, আর খাবারটা কিন্তু অনেক জমে যায়। আর যদি এরকম আলু ভর্তা হয় তাহলে কথাই নেই। সকালবেলা যারা ভাত খান তারা এরকম একটু আলু ভর্তা করে খেয়ে দেখবেন সেটা কত মজা। তো সকাল কেন, এটা সকাল দুপুর রাত যখনই বলেন না কেন তখনই খুবই ভালো লাগবে। আলু ভর্তাটা তো আমি মনে করি সবসময়ই খেতে ভালো লাগে। তো আলু ভর্তাটা করার জন্য আমি এখানে দেখুন কড়াইতে সরিষার তেল দিয়ে আমি এখানে কিছু শুকনো মরিচ এভাবে টেলে নিব। আর এইভাবে তেলে ভেজে যদি শুকনো মরিচটা যদি ভর্তা করেন, এই ভর্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। কারণ ভর্তার একটা যে সেন্ট, এই সেন্টটা কিন্তু অনেক সুন্দর আসে শুকনো মরিচটা যদি এইভাবে তেলের পরে টেলে নেন। আর একই তেলের উপরে দেখুন আমি এখানে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে দুই থেকে তিন কোয়া বড় বড় মানে বড় রসুনের তিন থেকে মানে দুই থেকে তিনটা কোয়া আমি এখানে মানে কুচি করে দিয়েছি। সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে পেঁয়াজটাকে কিছু সময় একটু ভেজে নিতে হবে। মানে পেঁয়াজটাকে এমনভাবে ভাজতে হবে পেঁয়াজটা একদম মুচমুচে হবে না, কিছুটা নরম নরম থাকবে, আবার কাঁচাও থাকবে না, এই টাইপের করে ভেজে নিতে হবে। তো আমি আরেকটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল কিন্তু এটা। আপনারা চাইলে এই তেলটা কিন্তু মানে সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভর্তাটা খেতে খারাপ লাগবে না। তবে ভর্তা বলতে আমরা জানি যেটা সরিষার তেল হলে খেতে ভর্তাটা বেশি ভালো লাগে। তো পেঁয়াজটা যখন একটু ভালো মোটামুটি মানে কাঁচা কাঁচা গন্ধটা চলে গিয়েছে, তখন আমি এখানে এক মুঠোর মতো মানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আর এই শীতের সময় ধনিয়া পাতা দিয়ে এভাবে ভর্তা করলে কিন্তু সেই ভর্তাটা একটু আলাদা টেস্ট আসে, খেতে কিন্তু ভালো লাগে আমার কাছে অবশ্য, কিন্তু জানি না কার কাছে কেমন ভালো লাগে। তবে যারা ধনিয়া পাতার স্মেলটা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। তবে ধনিয়া পাতা দিয়ে এভাবে ভর্তাটা করলে খেতে ভালো লাগে। তো আমার এটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, ঠিক এরকম নরম নরম থাকবে এই অবস্থায় মানে এটাকে তুলে নিতে হবে। তো আমি এটা একটু কিছুটা ঠান্ডা করে নিয়ে তারপরে শুকনো মরিচগুলোকে যে টেলে রেখেছিলাম সেটাকে কিন্তু সামান্য একটু লবণের দ্বারা ছড়িয়ে দিয়ে আমি এটাকে খুব ভালো করে একটু ভেঙে নিচ্ছি। এই শুকনো মরিচটা একদম মুচমুচে হয়ে যায় এভাবে ভেজে তুলে রাখলে। তারপরে একটু লবণ দিয়ে তারপরে এভাবে ডলে দেখবেন এটা কিন্তু খুব সহজে মানে মাখতে সুবিধা হয়। তো আমি একসঙ্গে ভাজা পেঁয়াজটা দিয়ে এই শুকনো মরিচ দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে আমি এখন এখানে সামান্য একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। আমার কাছে একটু তেলটা মনে হচ্ছে কম কম হয়ে গিয়েছে, আর ভর্তা জিনিসে সরিষার তেল একটু বেশি বেশি হলে কিন্তু খেতেও ভালো লাগে। আর এখন এখানে দেখুন আমি নতুন আলু সেদ্ধ করে নিয়েছি। আর এরকম নতুন আলু ভর্তা হলে তো কোনো কথাই নেই। আলুগুলোকে আমি একসঙ্গে এভাবে সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধ করে একটু গরম গরম অবস্থায় ভর্তাটা মেখে নিচ্ছি।
এই নতুন আলুটা দেখবেন যদি একটু বেশি ঠান্ডা হয়ে যায়, তা সেক্ষেত্রে কিন্তু ভর্তাটা করতে গেলে আলুটা কেমন একটু শক্ত শক্ত ভাব হয়ে যায়, যতই আপনি সিদ্ধ করে নেন না কেন। তো এটা চাইবেন যে একটু গরম গরম অবস্থায় ভর্তাটা করতে, যে কোনো ভর্তা একটু গরম গরম অবস্থায় ভর্তা করবেন। আর এই ভর্তাটা তখন করলে কিন্তু মাখাতে খুবই ভালো হয়, মানে গরম থাকলে জিনিসটা একদম নরম নরম থাকে, মেখে নিতে এটা খুবই সহজ হয়। তো দেখুন আমি আলুটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি, আমার মাখাও হয়ে গিয়েছে। আলু ভর্তাটা কিন্তু এই সময় একদম রেডি হয়ে গিয়েছে। আর কালারটা দেখুন অসম্ভব সুন্দর লাগছে না? ঠিক এরকম আলু ভর্তা একটু হলে কিন্তু আপনার খাবারটা জমেই যাবে। তো এভাবে সবাই আলু ভর্তা করে খাবেন, দেখবেন বাসার সবাই খুবই পছন্দ করবে এবং আপনার প্রশংসা করবে, রোজ রোজ কিন্তু এরকম ভর্তাই খেতে চাইবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।